দিনাজপুরে দশ দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ দিনাজপুর জেলা শাখা। বিগত আটচল্লিশ বছরের ইতিহাস, ঐতিহ্য ও অগ্রগতির স্বতন্ত্র নার্সিং প্রশাসন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে ভিন্ন অধিদপ্তরে একীভূতকরণের অপচেষ্টার প্রতিবাদে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর দু দুপুরে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনের মহাসড়কে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দিনাজপুরে এই মানববন্ধন কর্মসূচি পালন করে বিএনএ জেলা শাখা। অপরদিকে একই দাবিতে একই সময়ে সিভিল সার্জন কার্যালয়ের সামনে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট দিনাজপুর জেনারেল হাসপাতালের নার্সিং কর্মকর্তা ও দিনাজপুর নার্সিং কলেজের শিক্ষক শিক্ষার্থীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মানববন্ধন থেকে অবিলম্বে তাদের দশ দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানান বাংলাদেশ নার্সিং অ্যাসোসিয়েশন বিএনএ নেতারা। তাদের দশ দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য হল বিগত আটচল্লিশ বছরের ইতিহাস, ঐতিহ্য ও অগ্রগতির স্বতন্ত্র নার্সিং প্রশাসন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করার অপচেষ্টা বন্ধ এবং জাতীয় নার্সিং কমিশন গঠন করা। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নার্সিং ও মিডওয়াইফারি বান্ধব ও যুগোপযোগী নিয়োগবিধি, অর্গানোগ্রাম, ক্যারিয়ার প্যাথ অনুমোদন ও বাস্তবায়ন করা। সুপারিনটেন্ডেন্ট পদকে যথাক্রমে নবম গ্রেড থেকে সপ্তম গ্রেড এবং সপ্তম গ্রেড থেকে পঞ্চম গ্রেডে উন্নীতকরণ সহ নার্সিং সুপারভাইজার ও নার্সিং মিডওয়াইফারি ইনস্ট্রাক্টর পদ দুটিকে অন্যান্য অধিদপ্তরের ন্যায় দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীত করা। মানববন্ধনে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন দিনাজপুর জেলা শাখার সভাপতি লাইলা আরজুমান, সহসভাপতি মঞ্জুরুল ইসলাম সিয়াম, কোষাধ্যক্ষ মামুনুর রাশিদ, ছাত্র প্রতিনিধি মোসাদ শাহনাজ পারভিন, স্বাস্থ্য পরিদর্শক ও মিডওয়াইফারি প্রতিনিধি নাসরিন বক্তব্য রাখেন। মানববন্ধনে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের নার্সিং কর্মকর্তাবৃন্দ, দিনাজপুর নার্সিং কলেজের ইনস্ট্রাক্টর রাখি আক্তার, দিনাজপুর জেনারেল হাসপাতালের ভারপ্রাপ্ত সেবা তত্ত্বাবধায়ক অঞ্জলি রানী সরকার, নার্সিং ইনস্ট্রাক্টর ও বিএনএ স্ট্যান্ডিং কমিটির সদস্য ড রুবিনা আক্তার, স্ট্যান্ডিং কমিটির সদস্য মোসাদ সিদ্দিকা বেগম, মোসাদ শহর বানো, nursing instructor Ferdousi Begum, Masuda Parvin, senior staff nurse Shiuli Begum, Tabassum Ara, Monira Khatun সহ অন্যান্য নার্সিং কর্মকর্তা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন,
নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে বিভিন্ন অধিদপ্তরে একীভূতকরণের অপচেষ্টার প্রতিবাদে আজ আমরা মানববন্ধন কর্মসূচি পালনে দাঁড়িয়েছি। বিশ্বব্যাপী নার্সিং ও মিডওয়াইফারি স্বতন্ত্র পেশা হিসেবে স্বীকৃত এবং স্বাস্থ্যসেবার একটি অবিচ্ছেদ্য অংশ।
নার্সিং সার্ভিস, শিক্ষা ও প্রশাসনের সকল কর্মকাণ্ড ও উন্নয়নেই নার্সদের অবদান রাখতে হয়। রোগীদের যথাযথভাবে পরিচালনা করার, সেবা দেওয়ার নিশ্চিত করা হয়।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রত্যক্ষ হস্তক্ষেপে উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত স্বতন্ত্র নার্সিং প্রশাসন সেবা পরিদর্শক, যা উন্নীত হয়ে বর্তমানে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর হয়েছে।
স্বাস্থ্য উপদেষ্টা ও সংশ্লিষ্ট সকলের কাছে বিনীত অনুরোধ করছি, এই সিদ্ধান্ত থেকে দ্রুত সরে আসুন এবং মানসম্পন্ন মানসম্পন্ন সেবার স্বার্থে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে স্বতন্ত্র অধিদপ্তর হিসেবেই রাখুন। অন্যথায় আমাদের এই ন্যায্য দাবি না মানা হলে Bangladesh nurses association, Bangladesh medical society এবং অন্যান্য অ্যাসোসিয়েশন এবং সাধারণ সারা দেশের সাধারণ নার্সরা ঐক্যবদ্ধভাবে কঠোর আন্দোলনের ডাক দিতে বাধ্য হবে।
বর্তমানে এই প্রতিষ্ঠানটি জনকল্যাণমুখী নার্সিং ব্যবস্থাপনা, নার্সিং শিক্ষা ও প্রশাসন সৃষ্টির লক্ষ্যে নানা প্রতিবন্ধকতা ও বাধা বিপত্তি অতিক্রম করে
নার্সিং ও মিডওয়াইফারি সেবা ব্যবস্থাপনা, নার্সিং ও মিডওয়াইফারি প্রশাসন সৃষ্টির লক্ষ্যে নানান প্রতিবন্ধকতা ও বাধা বিপত্তি অতিক্রম করে বিগত আটচল্লিশ বছর।
নার্সিং ও মিডওয়াইফারি সেবাকে এগিয়ে নিয়েছে। কিন্তু নার্সিং প্রশাসনকে ধ্বংস করে একটি মহল নিজেদের মতো করে কুক্ষিগত করার অপচেষ্টা করছে। যতবার অবশেষে করা হয়েছে, ততবারই সর্বস্তরের নার্সগণ তা প্রতিহত করেছে। আগামীতেও সকল ষড়যন্ত্র প্রতিহত করবে।